ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ড্রেন নালাকে যে ড্রেন ড্রেন নালা সংস্কার এবং জীবাণুমুক্ত করার কাজে বন্যা দুর্গত অঞ্চলে বন্যার্তদের মধ্যে ত্রাণ বিলি বন্টনের।
সিপিআইএম এর পূর্ব আগরতলা এবং মধ্য বনমালীপুর লোকাল কমিটির আহ্বানে এই বনমালীপুর বিধানসভার অন্তর্গত আগরতলা পুর নিগমের যে পূর্ব জোনাল কমিটির অফিস আছে, সেই পূর্ব জোনাল কমিটির অফিসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার যে অফিসার সাহেব আছেন, সেই সম্মানিত অফিসার সাহেবের কাছে আমরা আজকে গণডেপুটেশনে মিলিত হয়েছি। ইতিমধ্যে এই চার দফা দাবি নিয়ে গণডেপুটেশন দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি দল মাননীয় অফিসার সাহেবের চেম্বারে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই প্রতিনিধি দলের তরফে এসে আমাদের কর্তৃপক্ষ কি বললেন, আমাদের দাবি নিয়ে নিয়ে কথা বলবেন। আমি খুব সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে কেন আজকে আমাদের এই গণডেপুটেশন এ নিয়ে দু একটা কথা বলতে চাইছি। আপনারা জানেন, গত আগস্ট মাসের আঠারো তারিখ আমাদের রাজ্যে যে বন্যার প্রাদুর্ভাব, বিশেষ করে বিশ, একুশ, বাইশ এই তিন দিন গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়ে অভূতপূর্ব বন্যা গোটা রাজ্যের জনজীবনকে তছনছ করে দিয়েছে। এখন পর্যন্ত সরকারি এবং বেসরকারি স্তরে যে হিসাব, রাজ্যের প্রায় অর্ধেক নাগরিক, সতেরো লক্ষের উপর মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, শরণার্থী শিবিরে কেউ কেউ আশ্রয় নিয়েছেন। আমাদের রাজ্যের এখন অব্দি যা হিসাব, প্রায় পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি প্রাথমিক হিসাবে নষ্ট হয়েছে। দক্ষিণ ত্রিপুরা থেকে শুরু করে আমাদের রাজ্যের উত্তর ত্রিপুরা আটটি যে জেলা, এই জেলার মধ্যে ছয়টি জেলা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আরো দুইটি জেলাও আংশিকভাবে বন্যার কবলে পড়েছে। সেই ইতিহাস আমি আপনাদের কাছে, দুঃসহনীয় ইতিহাস আপনাদের সামনে বলতে চাইছি না। আপনারা জানেন, আমরা আজকে মূলত আগরতলা পুর নিগমের একুশ নম্বর ওয়ার্ড, তেইশ নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর ওয়ার্ড এবং একত্রিশ নম্বর ওয়ার্ডের আংশিক এলাকার যারা সচেতন নাগরিক আছেন তাদেরকে নিয়ে এই পৌর নিগমের পূর্ব জোনালে উপস্থিত হয়েছি। কেন আমরা উপস্থিত হলাম? আমরা শখ করে এই বন্যার পরে বন্যাগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষদেরকে এই মিছিলে আনার, স্লোগান দেওয়ার শখ ছিল না।
আমরা দেখেছেন, যে কথা বলার জন্য আমি মাইক হাতে নিয়েছি, এই বন্যার পাঁচ দিন এবং বন্যা পরবর্তী সময়, আজকে যে প্রায় পাঁচ দিন, আমরা কিন্তু সিপিআইএম কিংবা বামপন্থী গণসংগঠনগুলো রাজনীতি করিনি, সরকারের বিরুদ্ধে একটা কথাও বলিনি। আমরা বলেছি এখন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, মানুষ বিপদে আছে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনারা জানেন, লক্ষ্য করেছেন, বক্তৃতার জন্য না, বিশ তারিখ সন্ধ্যাবেলা থেকে শুরু করে আমাদের লাল ঝান্ডার বন্ধুরা, বাম গণতান্ত্রিক আন্দোলনের বন্ধুরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমাদের দক্ষিণ চন্দ্রপুর বাঁধের ওই পারে শত শত মানুষ যারা বন্যা দুর্গত ছিলেন, নৌকার অভাবে, বোটের অভাবে যারা জলে হাবুডুবু খাচ্ছিলেন, তাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের বামপন্থী বন্ধুরা উদ্ধার করার কাজে হাত লাগিয়েছিল। সন্ধ্যাবেলা আমরা তাদেরকে শুকনো খাবার পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিলাম। সরকার।